Tab কেলেঙ্কারি কাণ্ডে ধৃতদের সোমবার পেশ করা হলো ইসলামপুর মহকুমা আদালতে। ট্যাব দুর্নীতির তদন্তে নেমে ইসলামপুর পুলিশ জেলা প্রশাসনের সঙ্গে মেদিনীপুর জেলা পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে এই কাণ্ডে চারজন মূল চক্রীকে চোপড়া থেকে গ্রেপ্তার করে। অন্যদিকে ইসলামপুর ব্লকের সুজালি এলাকা থেকে এক আদালতের মোহরিকেও গ্রেপ্তার করা হয়। ধৃত এই পাঁচজনকে সোমবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অন্যদিকে ট্যাব দুর্নীতি কাণ্ডে ইসলামপুর জেলা পুলিশ প্রশাসনের প্রশংসা করেছেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী।
বাংলার পুলিশ দপ্তরকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি, ভালোভাবে সবচেয়ে এগিয়ে আমাদের ইসলামপুর ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে চোপড়ায় যে বড় বড় চোরগুলোকে ধরা পড়লো, এটাতে ব্রড আমাদের গ্রেট সাকসেস, যে আরও অন্য অন্য রাষ্ট্রে বা অন্য অন্য রাজ্যে এরকম হয়নি, যেটা আমাদের পশ্চিমবাংলায় হয়েছে। আর তারপর ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের কাছেই এখানে বারো জন ওই বদমাশ চোরগুলোকে ধরা পড়েছে। আরও কিছু লোক দুদিকে পরে আছে, সরকার খোঁজে আছে। পুলিশ খুব মানে দক্ষতার ন্যায় কাজ করতেছে। আমি আমরা পুলিশকে ধন্যবাদ দিচ্ছি।
করিমদা, আরও অ্যারেস্ট হওয়া
আরও হবে, আরও হবে, অনেক খোঁজা হচ্ছে।